Gramin Ranna Ghar pro চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মটর পনিরের রেসিপি। সব থেকে সহজ পদ্ধতিতে এই পনিরের রেসিপিটি আমি তোমাদেরকে করে দেখাবো। তো চলো আমি কিভাবে করছি এই রেসিপিটি তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। এই মটর পনির তৈরি করতে কিছু আমার বাটা মশলার প্রয়োজন, তাই আমি এখন শিলনোড়ার সাহায্যে এই বাটা মশলা তৈরি করে নেব। এক মুঠো নিয়েছি আমি চিনে বাদাম। বাদামগুলোকে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন আমি শিলনোড়ার সাহায্যে পিষে নেব। এগুলোকে এমনভাবে পিষে নিতে হবে যেন কোনো রকম দানা না থাকে। বাদাম বাটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখো একদম মিহি করে বেটে নিয়েছি, কোনো রকম দানা নেই। এখানে আমি চার চামচের মতো হলুদ সর্ষা নিয়েছি, এগুলোকে এখন আমি বেটে নেব। সর্ষে বাটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই সর্ষেগুলোকে আমি ঠিক একই রকম করে বেটে নিয়েছি, কোনো রকম দানা নেই। এখানে আমি এক ইঞ্চি আদা নিয়েছি, এই আদাগুলোকে টুকরো করে আমি কেটে নিয়েছি, এখন আমি বেটে নেব। আদাটাকেও খুব বেশ ভালো করে বেটে নিলাম, এখন আমি তুলে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি, এগুলোকেও আমি বেশ ভালো করে বেটে নেব। টমেটোগুলোকেও বেশ ভালো করে আমি বেটে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
আমার বাটা মশলা একদম তৈরি। এখন আমি উনুনটাকে জ্বালিয়ে দেবো। আমি জ্বালিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন আমি এই তেলে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে আমি হলুদ দেবো না, হলুদ ছাড়াই ভেজে নেব। পনির খুব একটা ভাজার দরকার নেই, হালকা নাড়াচাড়া করে ভেজে নেব আমি। এই পনিরগুলোকে খুব একটা ভাজার দরকার নেই, হালকা নাড়াচাড়া দিয়ে আমি তুলে নেব। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই পনির ভাজা তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখন আমি সমস্ত উপকরণ হালকা বাদামি রং করে ভেজে নেব। এদিকে ফোড়নটা যতক্ষণ না বাদামি রং করে ভাজা হচ্ছে তত সময় আমি বাটা মশলা জলে গুলে নেব। নিয়ে নিচ্ছি টমেটো বাটা, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি চিনেবাদাম বাটা, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পছন্দ মতো দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। এখন আমি সমস্ত উপকরণ বেশ ভালো করে গুলে নেব। মশলাগুলোকে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমার ফোড়নটাও বাদামি রং করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গুলে রাখা মশলাগুলোকে ঢেলে দিচ্ছি। তেল ছাড়া অবধি মশলাটাকে আমি কষে নেব। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখো সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এখানে আমি দেড়শো গ্রাম মটর ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, এগুলোকে এখন আমি ঢেলে দিচ্ছি। এখন আমি মশলার সঙ্গে এই মটরগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। রান্না করবে তুমি বাবা? এখন আমি এগুলোকে তিন থেকে চার মিনিটের মতো বেশ ভালো করে ভেজে নেব। রান্না করতে দেখ ছাগলও চলে আসছে। পিসি তাড়িয়ে নাও, তাড়িয়ে নাও। পিসি ভাইকে নিয়ে যাও, ভাই রান্না করা হয়ে গেছে, আর রান্না করবে না ভাই, চলে যাবে। দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেল। তেল দিয়ে আবার আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সমস্ত উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। খুব একটা ঝোল হবে না, এটাকে আমি গামাখা ভাব করে রান্না করব। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব, যাতে করে মটরটা ভালো সেদ্ধ হয়। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। মটর পনির আমার একদম তৈরি। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকেও বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। মটর পনির পরিবেশন করার জন্য একদম আমার তৈরি। এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখলে কত সহজেই মটর পনির তৈরি করে নিলাম। এগুলো তোমরা গরম ভাত, রুটি, নান, লুচি, পরোটা এগুলোর সঙ্গে পরিবেশন করতে পারবে। ফ্রাইড রাইস আর পোলাওর সঙ্গে তো কোনো কথাই নেই। এই পদ্ধতিতে এই রেসিপিটা তোমরা তৈরি করে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। কারণ আশা করি আজকের ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।